Welcome back to my channel. তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ঠিক আছে, আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তোমরা সবাই দেখে কমেন্ট শেয়ার লাইক সবাই ফাটাফাট করে করে দেবে। ওকে, চলো ভিডিও শুরু করা যাক।
গাড়ি স্টার্ট কর।
3, 2, 1.
তারপর যখন দেখি না টুনাদা দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
তারপর আমি মামাকে বললাম চলো ঘুরে আসি, বাঁধের উপরেই আছে।
আচ্ছা।
তো এই বলে মামা ভাগ্নে কথা বলে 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 যাচ্ছে, ঠিক আছে। স্কুলটা দেখে নাও, পুরো আমাদের তালাডিয়ার 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে। এখানে আমি ছোটোবেলায় পড়েছিলাম, ঠিক আছে। তো আগে এটা ছিল না, নিউ হয়েছে, ঠিক আছে। এবং এ ধারে ফুলবাগান এবং পুরো স্কুলটাকে সাজিয়েছে আমাদের অঞ্জন স্যার বলে একজন স্যার আছে, সেই স্যার। দেখতে পাচ্ছ পুরো ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ফ্রন্ট সাইড। তারপরে আমি আর মামা ভাবলাম চলো চলে যাই তাড়াতাড়ি ফাটাফাট করে, ঠিক আছে। ওখানে অনেক ছেলেরা অপেক্ষা করছে আমাদের জন্য, ঠিক আছে। তার কারণে আমরা বললাম মামা চলো তাহলে চলি আমরা ফাটাফাট। ওকে, তারপরে যাচ্ছিলাম, ঠিক আছে। ঠিক আছে, তারপরে প্রচুর একটা গন্ধ হয়েছিল, বাট খুবই ভালো ব্লিচিং দিয়েছিল, ঠিক আছে। তার কারণে আমরা, আর মামা বলছিল ওই যে তোমাদের ভিডিওটা দেখালাম, ঠিক আছে, ওখানে মামা বলছিল আমরা যখন ছোটো ছিলাম ওখানে এসে পেয়ারা খেতাম প্রচুর লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে। তারপরে আমরা হাঁটতে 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 তাদের কাছে পৌঁছেও গেলাম, ঠিক আছে। তারা দেখছে কারা আছে, দিয়ে আমাকে বলে প্রেমাদা এসছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দিয়ে বলছি দাদা প্রেমাদা একটা ফটো তুলে দাও, যে তোমার ফোনটা একটু ভালো, তার কারণে বললো আর কি। দিয়ে রিন্টু পোজ দিচ্ছে, রিন্টু পোজ দিচ্ছে, আমাকে বলছে প্রেমাদা একটু ভিডিও করে দাও প্লিজ। তারপরে আমরা বললাম চল ওদিক থেকে একটু ঘুরে আসি। দিয়ে আমরা সবাই কতজন দেখো, 1 2 3 4 5 6 জন, আমাকে নিয়ে 7 জন, প্রায় 7 জন, ঠিক আছে। আমরা সবাই গিয়েছিলাম, ঠিক আছে। আমরা একটু আমাদের সাইডে প্রচুর গাছ ছিল, ঠিক আছে, দু সাইডে প্রচুর গাছ ছিল, কিন্তু এখন নেই। সো স্যাড, প্রচুর দুঃখ, কারণ সব গাছ সরকার থেকে কেটে নিয়েছে। ওকে, তো আমাদের পুরো চাষ কমপ্লিট, মেশিনে ধান কাটা হয়েছে। ওকে, আমাদের হাল প্রচুর খারাপ, কারণ পুরো দেখতেই পাচ্ছ পুরো চারদিকে যেখানে যাচ্ছি শুধু পেপার আর পেপার, কারণ পুরো একদম পুরো জলে ভর্তি, ঠিক আছে।
আচ্ছা।
বর্ষাকাল তো, তার কারণে পুরো জলে ভর্তি হয়েছে। আর তারা দেখছে এডিট, মানে কীভাবে এডিট করবো কীভাবে সব এরকম বলছে আর কি, ঠিক আছে। আমি বলছি দেখো আমাদের গ্রামটা, ঠিক আছে, কত সুন্দর, ঠিক আছে। এটা হলো আমাদের মাঠ, এখানে আমাদের চাষ হয়। ওকে, তোমরা লাইক করুন, শেয়ার।
গাইস আমরা অলরেডি আমাদের ঘুরা সব কিছু কমপ্লিট, ঠিক আছে। আজকে একটা ভিডিও বানিয়ে চলে এলাম, ঠিক আছে, সবাই গেছিলাম, ঠিক আছে। ভিডিওটা হচ্ছে আমরা গ্রামের ছেলে ভাই, সবার পন মেরে খাই, ঠিক আছে। ভিডিওটা নিশ্চয়ই আসবে, চলে আসবে রিসেন্টলি, ঠিক আছে। আমাদের দেখতে পাচ্ছ পুরো একদম সবাই আছে পাশাপাশি। চলো আদার্স ভিডিও তোমাকে দেখাচ্ছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এখানে আজকে একটু স্কোয়াড বসবে, ঠিক আছে। তোমরা যদি কেউ খেলতে চাও চলে আসবে, কাস্টম ঠিক আছে, চলে আসবে। তোমাদের এখানে বড় বড় প্লেয়ার শুধু ওয়ান টিপ কাস্টম করবে না কি সব বলছে।
ওই স্যামসাংয়ের মাকে।
দাঁড়া দাঁড়া, এখান দাঁড়া।
दादा दादा हम भी तुम्हारे साथ चलेगा।
有人。